আসসালামু আলাইকুম, Easy_Learning_For_Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টির ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন কিন্তু আমরা পেয়েছি, আর তার কাজ একের উত্তর আমি দেখিয়েছি এবং কাজ তিন চারের উত্তরও কিন্তু দেখানো হয়েছে, কিন্তু কাজ দুইয়ের উত্তরটা এখন আমি দেখাইনি। কাজ দুইয়ের উত্তরটা তোমাদেরকে এক্সেলে করতে হবে, তাই আমি একটু বুঝিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কাজ দুইয়ে বলা রয়েছে যে ঝুঁকিগুলোকে এক দুই তিন ক্রমানুসারে রূপান্তর করে সংগৃহীত উপাত্তের ভিত্তিতে নিচের নমুনার মতো স্প্রেডশিটে উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে শতকরায় কতজন কোন সাইবার নিরাপত্তার ঝুঁকি চিহ্নিত করেছে এবং শতকরার জন্য একটি বার চার্ট বা পাই চার্ট বের করতে হবে। অনেকগুলো কাজের কথা এখানে বলা হয়েছে। আমি যদি একটু সংক্ষেপে তোমাদেরকে বলি যে কি কি বলেছে। প্রথমে বলেছে তোমরা কাজ একে একটা উপাত্ত তৈরি করেছিলে না, সেই উপাত্তের মধ্যে তোমরা কিন্তু কিছু ঝুঁকি লিখেছিলে এবং ওই ঝুঁকিগুলোর কয়জন হ্যাঁ বলেছিল যে এই ঝুঁকিগুলো আমাদের এলাকায় ঘটে তার একটা সংখ্যা তোমরা লিখেছিলে। এখন ওই সংখ্যা তোমাদেরকে স্প্রেডশিটে বসাতে হবে, সেখান থেকে শতকরার মান বের করতে হবে এবং তারপরে ওই মানগুলো একটা পাই চার্টে বসাতে হবে। আমি তোমাদেরকে যখন করে দেখাবো তোমরা আরো ভালো করে বুঝতে পারবে। আমরা প্রথমে একটু ছকে চলে যাই। তোমাদের ছক কিন্তু এইটা ছিল, আমরা কাজ একে দেখেছিলাম, যেখানে আমি তোমাদেরকে পাঁচটা সাইবার নিরাপত্তা ঝুঁকির নাম দেখিয়েছি এবং কতজন এই ঝুঁকির কথা বলেছে সেটাও কিন্তু দেখিয়েছি। যেমন ডেটা চুরি সাতজন, ফিশিং তিনজন, ব্রুট ফোর্স ছয়জন, ডিডস অ্যাটাক তিনজন এবং হ্যাকিং পনেরো জন। এখন এই উপাত্তটাকে আমাদের এক্সেলে বসাতে হবে। তাহলে চলো আমরা এক্সেলে চলে যাই। আমি তোমাদের জন্য এখানে করে রেখেছি, তো তোমাদের সুবিধার জন্য আমি এই জিনিসটা আবার দেখাচ্ছি। ফার্স্টে হচ্ছে তোমরা, আমি এগুলো সব মুছে দিই, এগুলো হচ্ছে যা কিছু আছে আমি কেটে দিচ্ছি, হ্যাঁ, তাহলে তোমাদের জন্য বোঝাতে আমার ইজি হবে। এখন আসি, এখন দেখো ঝুঁকি একে আমাদের ছিল সাতজন। আমরা এইখানে যে ঝুঁকিগুলো লিখেছিলাম না, ডেটা চুরি, এটাকে আমি নাম্বারিং করেছি ক্রম দ্বারা। এটা ধরো এক নম্বর ঝুঁকি, এটা দুই নাম্বার, এটা তিন, এটা চার আর এটা পাঁচ। এভাবে আমি এটাকে ক্রম আকারে সাজিয়ে তারপরে হচ্ছে সংখ্যাগুলো লিখেছি। এর জন্য ঝুঁকি একে সাতজন, ঝুঁকি দুই তিনজন, ঝুঁকি তিনে ছয়জন, ঝুঁকি চারে তিনজন, ঝুঁকি পাঁচে পনেরো জন। এইটা কিভাবে এসেছে বুঝতে পেরেছো তো? এখন আসি চৌত্রিশের হিসাবটা কিভাবে আসলো। আমি এখানে টোটাল চৌত্রিশ জনের তথ্য সংগ্রহ করেছি, তার জন্য আমার টোটাল মানটা আমি এই পাশে লিখেছি, বুঝতে পেরেছো? আমার ধরো তোমরা বিশ জনের তথ্য নিয়েছো, তাহলে এইখানে বসবে বিশ জন। আর যদি তোমরা পঞ্চাশ জনের তথ্য নাও তাহলে টোটাল এর ঘরে পঞ্চাশ জন বসবে, আর তার পাশে কয়জন এই ঝুঁকির কথা বলেছে সেইগুলো লিখে দিব, ঠিক আছে? এখন চলো আমরা শতকরায় বের করি। আমাদের এক্সেলে কাজ করতে গেলে যোগ বা বিয়োগ করতে গেলে আমাদের কিছু ফর্মুলা ব্যবহার করতে হয়।
তো সেই ফর্মুলার ক্ষেত্রে আমাদের কি কি ইউজ করতে হবে শতকরা বের করতে গেলে? শতকরা বের করতে গেলে প্রথমেই আমাদেরকে দিতে হবে ইকুয়াল সাইন দিতে হবে, আর এরপরে আমাদের ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। ফার্স্ট ব্র্যাকেট যদি আমি দেই, তারপরে আমার এই ঘরে আমি যাব, এটা হচ্ছে সি টু, আমি এখানে জাস্ট ক্লিক করলেই হলো। এরপরে আমি এটাকে একটা গুণ চিহ্ন দিব, দেওয়ার পরে এরপরে আমি এখানে গুণ চিহ্ন দেওয়ার পরে এখানে একশো লিখবো। শতকরা কিভাবে প্রকাশ করে তা তো আশা করছি জানো। প্রথমে আমি সি টু কে একশো দ্বারা গুণ করে তারপরে আমি টোটাল দ্বারা ভাগ করব। এখন আমি যে ব্র্যাকেটটা দিয়েছিলাম সেই ফার্স্ট ব্র্যাকেট দ্বারা আমি এটা ক্লোজ করে দিলাম। এরপরে ডিভাইড যে সাইনটা রয়েছে কিবোর্ডে সেটা দিলাম। এখন আমি দিব টোটাল যে মানটা তা, ঠিক আছে। তাহলে ফার্স্টে কি করলাম, ফার্স্টে দিলাম সি টু, যেটা ঝুঁকি যতজন বলেছে এটা দিয়েছি, এরপরে একশো দ্বারা গুণ করেছি, ব্র্যাকেট ক্লোজ করে আমি টোটাল নাম্বার দ্বারা ভাগ করেছি। এখন তুমি এন্টার প্রেস করবে, চলে এসেছে তোমার শতকরায় মান। এখন এইখানে জাস্ট আসবে, এইটা ধরে টান দিবে, দিয়েছো টান, বাকিগুলো চলে এসেছে। বুঝতে পেরেছো তোমরা? এটাই হচ্ছে তোমার শতকরায় প্রকাশ। আমি যদি আবার বলি, ফার্স্টে দিয়েছি ইকুয়াল সাইন, তারপর দিয়েছি ফার্স্ট ব্র্যাকেট, এরপরে গিয়েছি সি টু, এরপরে একশো দ্বারা গুণ করে ডিভাইড করেছি ডি দ্বারা। ও হ্যাঁ, ব্র্যাকেট কিন্তু অবশ্যই ক্লোজ করতে হবে। ব্র্যাকেট যদি ক্লোজ না করো তখন কিন্তু তোমার ফর্মুলা ঠিকঠাক মতন হবে না, ঠিক আছে। তাহলে আমাদের শতকরায় প্রকাশ করা শেষ। এখন আমাদের কিন্তু আরেকটা কাজ রয়েছে। শতকরায় প্রকাশ করার পরেও আমাদের আরেকটা যে কাজ রয়েছে তা হচ্ছে শতকরার জন্য একটা পাই চার্ট বা বার চার্ট তৈরি করতে হবে। এটা কিভাবে করব? এটাও আমরা এক্সেলেই করব। এইটার জন্য আমাদের যেতে হবে ইনসার্ট অপশনে। এই যে ওপরে যে অপশনগুলো দেখছো, এইখানে ইনসার্ট লেখা আছে। এইখানে যাওয়ার পরে আমরা এই যে দেখো চার্টস লেখা আছে, এই যে দেখো চার্টস, হ্যাঁ এখানে নানান ধরনের চার্টস রয়েছে, বার চার্ট রয়েছে, পাই চার্ট রয়েছে, নানান ধরনের চার্ট রয়েছে। তো আমরা একটা পাই চার্ট তৈরি করব, এর জন্য আমি পাই চার্টে ক্লিক করব। এখন পাই চার্ট আসবে টু ডি পাই আসতে পারে, থ্রি ডি পাই আসতে পারে, তুমি যেটা বানাও। হ্যাঁ, এখন আমি কি করব, আমি টু ডি নিব, ঠিক আছে। আমি এইটার এই পাই চার্টই তৈরি করব। এখন এই পাই চার্ট তৈরি করার পরে এই যে দেখো এইখানে যা কিছু আছে এইটা কিন্তু সেই ভিত্তিতে হয়ে গিয়েছে। ঝুঁকি এক, ঝুঁকি দুই, ঝুঁকি তিন, ঝুঁকি চার, ঝুঁকি পাঁচ, প্রত্যেকটার কালার ওয়াইজ কিন্তু বোঝানো হয়েছে। ঝুঁকি পাঁচে শতকরার মান সবচেয়ে বেশি, এর জন্য এইটা হচ্ছে ব্লু কালার, মানে একটু হালকা আকাশি কালার এসেছে। ঠিক একইভাবে আমাদের ঝুঁকি কত, ঝুঁকি দুই আর ঝুঁকি চার, এই দুইটা সেম, দেখো দুইটা সেম এসেছে।
এখন তুমি যদি বলো আপু আমি এই পাই চার্টের ওপরে সংখ্যা আনবো, তখন আমি কি করব? তখন আমরা যাব এইখানে। এখানে নানান ধরনের অপশন রয়েছে যে তুমি কিভাবে পাই চার্টটা দেখাতে চাও। তো আমি চাচ্ছি পাই চার্টের ওপরে সংখ্যাগুলো উঠবে। তো এই তো হয়ে গেল, সংখ্যাগুলো উঠেছে, কোনটা কত পার্সেন্ট সেই আকারে কিন্তু চলে এসেছে। তাহলে কাজ দুয়ে কিন্তু এইটাই বলেছে, প্রথমে আমাদের শতকরায় প্রকাশ করতে হবে আর তারপরে আমাকে পাই চার্ট আকারে প্রকাশ করতে হবে। ঠিক আছে, এইটাই হচ্ছে কাজ দুইয়ের কাজ, যেটা কিন্তু ক্লাসে তোমাদেরকে মানে ল্যাবে নিয়ে গিয়ে এক্সেলে করতে বলবে। আশা করছি বুঝতে পেরেছো কাজ দুই কিভাবে করতে হবে। আর পরবর্তী ভিডিওতে আমি বাকি কাজগুলো খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকবে।